আমাদের পুলটা দেখাই, এই যে আমাদের বেড, এই যে ভাই জাস্ট ভিউটা দেখেন যে এইখান থেকে পুল, পুল থেকে আপনার চা বাগান এরকম। বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে শ্রীমঙ্গল অন্যতম। বলা হয় চায়ের রাজধানী। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, মনোমুগ্ধকর পরিবেশ, শ্রীমঙ্গল যেন এক স্বর্গীয় স্থান, যেখানে প্রকৃতির সৌন্দর্য যেন অবিরাম ছড়িয়ে আছে। এখানে ঢেউ খেলানো পাহাড়ি টিলা, অসীম বিস্তৃত সবুজ চা বাগান, পাহাড়ের কোলে লুকিয়ে থাকা সুন্দর লেকগুলো শ্রীমঙ্গলের সৌন্দর্য দেয় নতুন মাত্রা। শান্ত পানিতে আকাশ আর পাহাড়ের প্রতিচ্ছবি যেন স্বপ্ন আর বাস্তবের মিলনবন্ধন ঘটায়। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো শ্রীমঙ্গলে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো welcome Sylhet, and আমরা হচ্ছে এখন সিলেটে আছি, যেটা হচ্ছে মাজারের পাশে আমাদের হোটেল। আপনারা হচ্ছে গ্র্যান্ড উসমান হোটেলে। যাই হোক, আজকে আমরা যাব হচ্ছে শ্রীমঙ্গল, যেটা বাংলাদেশের আরও একটা ভূস্বর্গ। চায়ের বাগান থেকে শুরু করে মাউন্টেন, ঝর্ণা সব কিছু সেখানে পাওয়া যায়। আর আমি বাংলাদেশের এই প্রথম যাচ্ছি, এর আগে কখনোই যাওয়া হয় নাই। যাই হোক, welcome Sreemangal, আসতেছি এবং এই ভিডিওতে দেখাবো আমরা কিভাবে যাই, কোথায় থাকবো, কি খাবো, সব কিছু। Let's go. Finally আমরা হচ্ছে এখন সিলেট রেলওয়ে স্টেশনে এবং আমাদের টিকিট শ্রীমঙ্গলের, যেটা হচ্ছে 5টা টিকিট 510 টাকা নিয়েছে। আর ট্রেন হচ্ছে দাঁড়ায় আছে জয়ন্তিকা এক্সপ্রেস। এবং স্টেশনটা দেখুন যে কত সুন্দর।
এই মিয়া, আপনি তো সব জায়গায় ঘুরতে আছেন।
কি অবস্থা, ভালো আছেন? ওকে ওকে ওকে। তো যাই হোক, ট্রেনটা হচ্ছে 12টার সময় ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে, বাট আমরা যাব শ্রীমঙ্গলে। আমরা হচ্ছে এখন চা বাগানের ভিতরে প্রবেশ করতেছি। জাস্ট দেখুন আমাদের জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটা, যে এত সুন্দর ভিউ, যে এক পাশে এইরকম সরু রাস্তা চলে গেছে আর আরেক পাশে লাল সবুজের আন্তনগর ট্রেন, আর দুপাশে কিন্তু এরকম সবুজ চা বাগান। একবার ভাবেন, এরকম সুন্দর রেল রুট আমি এর আগে কখনো দেখি নাই। আর হর্ষু কার্ভ হয়ে গেছে আমাদের ট্রেনটা, যে দেখুন প্রায় 17টা কোচ নিয়ে কচ্ছপের গতিতে ছুটে যাচ্ছে একদম শ্রীমঙ্গলের দিকে। আমরা সিলেট থেকে দুপুর 12টায় রওনা হই শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল জয়ন্তিকা এক্সপ্রেস। আপনারা চাইলে ঢাকা থেকে বাসে বা ট্রেনে সরাসরি শ্রীমঙ্গলে আসতে পারেন। যাই হোক, ট্রেনে যাওয়ার পথে দেখছিলাম পাহাড়ি ঢালুতে সাজানো সারি সারি চা বাগান, যেখানে চা পাতা তোলায় ব্যস্ত শ্রমিকদের রঙিন পোশাক সবুজের মাঝে উজ্জ্বল বিন্দুর মতো ফুটে ওঠে। সত্যি বলতে শ্রীমঙ্গল আমার প্রথম ভ্রমণ, তাই যাওয়ার পথে সবকিছুই অপলক চোখে দেখছিলাম। এরপরে পথের মধ্যে হঠাৎই মুষলধারে বৃষ্টি, কি অপরূপ চিত্র! ট্রেনের ছন্দময় শব্দের সাথে মিলেমিশে বৃষ্টির টুপটাপ সুর যেন এক অন্যরকম সঙ্গীত সৃষ্টি করে। ছোট ছোট গ্রামীণ ঘরগুলো ছাউনি দিয়ে ঢেকে রাখা এক রোমাঞ্চকর পরিবেশ।
আমরা অবশেষে 3 ঘন্টা জার্নির পরে পৌঁছালাম শ্রীমঙ্গল। এই যে আসলে এই 80 কিলোমিটার আমাদের এই জয়ন্তা এক্সপ্রেস ট্রেনে 3 ঘন্টা সময় লাগছে, এটা কিন্তু বিশাল একটা ওয়েস্ট টাইম। আমরা ভাবছিলাম 2 ঘন্টায় এসে যাব। তো যাই হোক, এখান থেকে এখন আমাদেরকে যাইতে হবে হোটেলে। আর এইখানে দেখুন কত মানুষ, পুরো ট্রেনটা কিন্তু এইখানেই ভর্তি হয়ে যাবে। Welcome Sreemangal. এবং সিলেট থেকে শ্রীমঙ্গল পর্যন্ত কিন্তু সিটগুলো ফাঁকা ছিল, এইখানে এসে পুরো ট্রেনটা ভরে গেছে, মানে এত মানুষ, জাস্ট দেখুন। ওকে, আমরা হচ্ছে এক্সিট হই। তো এইখান থেকে এখন আমাদেরকে যাইতে হবে আরও 12 কিলোমিটার ভিতরে। যেই রিসোর্টে উঠছি সেটা হচ্ছে টিলাগাঁও ইকো ভিলেজ, এবং এখান থেকে প্রায় অলমোস্ট 12 থেকে 13 কিলোমিটার। কই এইটা আমাদের, এই যে আমার মামা আমার ভিডিও দেখে নাকি, তো এইটা হচ্ছে আমরা রিজার্ভ করছি এখান থেকে, যেটা 350 টাকা। চলো চলো। শ্রীমঙ্গল স্টেশন থেকে আমরা সিএনজি নিয়ে রওনা হই কমলগঞ্জে আমাদের বিলাসবহুল রিসোর্ট টিলাগাঁও ইকো ভিলেজের উদ্দেশ্যে। শ্রীমঙ্গল শহর থেকে এটি প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত। কমলগঞ্জের পথে যাত্রা করা মানেই যেন এক সবুজ স্বর্গে প্রবেশ করা। রাস্তার দুপাশে সাজানো থাকে অনন্ত চা বাগান, ঢেউ খেলানো টিলার উপর সবুজ চা পাতার বিস্তার। ভোর কিংবা বিকেলে হালকা কুয়াশা বা সূর্যের সোনালি আলো পড়লে এই দৃশ্য আরো রূপকথার মতো লাগে। রাস্তার ধারে সারি সারি শিমুল গাছ বসন্তকালে লাল ফুলে রাঙা হয়ে ওঠে। দূর থেকে মনে হয় সবুজের মাঝে লাল আগুন জ্বলছে। ফুল ঝরে পড়লে রাস্তা যেন লাল কার্পেটের মতো বিছিয়ে যায়। কোথাও কোথাও বনের ভিতর দিয়ে রাস্তা গেছে, যেখানে পাখির ডাক, বাতাসের মিষ্টি গন্ধ আর প্রকৃতির নীরবতা ভ্রমণকে অন্যরকম সৌন্দর্য দেয়। এই জায়গায় আমরা একটু নামলাম, দেখাই আপনাদের। এই যে টিলাগাঁও, এই রিসোর্টটা হচ্ছে ওই যে ওইখানে। জাস্ট এইখান থেকে ভিউটা দেখুন, যে এইরকম শ্রীমঙ্গলের দৃশ্য, যে একটা গ্রামে যে মেইন রোড থেকে একটু ভিতরে ওই যে রিসোর্টটা, যার কারণে এখানে অনেক পর্যটকরা আসে। তবে আমার রাস্তাটা দেখে একটু খারাপ লাগলো, যদি এই রাস্তাটা সরকারিভাবে কনক্রিট করে দিত, আমার মনে হয় এই এলাকাটা আরও ডেভেলপ করতো, এখানে আরও ট্যুরিস্ট আসতো বেশি বেশি। তো এই রাস্তাটা কিন্তু একটু মাটির, তবে ভিউটা অসাধারণ। এই যে আমাদের সিএনজিটা দাঁড়ায় আছে। তো আমি একটু হেঁটেই যাই, আমার খুব ভালো লাগতেছে যে অনেকদিন দেশের বাইরে ছিলাম, গ্রামে আসার পরে এরকম একটা ওয়েদার দেখতেছি, বৃষ্টি হচ্ছে। এখন গেটে প্রবেশ করতেছি, দেখুন যে এই দিক দিয়ে আমাদেরকে প্রবেশ করতে হবে। এটা কিন্তু একদম পাহাড়ের উপরে। ভাই অসাধারণ জায়গা, এখান থেকে পাহাড় দেখা যায় এবং গ্রিন ভিউটা কিন্তু দেখার মতো। এই টিলাগাঁও ইকো ভিলেজটা কিন্তু বিশাল বড় একটা এরিয়া নিয়ে আছে। এইখান থেকে শুরু ভাই, মানে আমরা কিন্তু এখন পাহাড়ে উঠতেছি এরকম একটা ব্যাপার। এইখান থেকে কিন্তু স্টার্ট, যেটা মাটির এবং গ্লাস, উপরে কিন্তু খড়, এর প্রতিটা কিন্তু বেলকুনি আছে। ওয়াও, এইখানে কিন্তু আরও একটা আছে, এইটা। তো আমাদের এখন এইভাবে হেঁটে যাইতে হবে। যাই হোক, ফার্স্ট টাইম, সো অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে। এখন রিসিপশনে আসলাম। এই যে দেখেন একদম পাহাড়ের উপরে রিসিপশন, আর কি চমৎকার এরকম বেত দিয়ে তৈরি করা, নিচে কিন্তু কাঠ। ওয়াও, এখান থেকে ভিউ পয়েন্টটা দেখুন, এখানে একটা পুকুর আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই যে দেখেন ভাইরা সব বসে আছে, আমার জন্য ওয়েট করতেছে। কি অবস্থা, সবাই ভালো? কি সজু?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তো কি কি ভিডিও দেখাই নাকি?
দেশে কবে আসলেন? জি, আপনার ভিডিও তো আমি ফলো করি, আপনার page.
Thank you, thank you, আসছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের এখন চেক ইন করতে হবে, এরপর আমরা রুমে যাব। কিন্তু আমার এই জিনিসটা দারুণ লাগছে যে একদম পাহাড়ের উপরে এই রিসিপশন, এর আশেপাশে কোনো কিছু নেই, মানে একদম ন্যাচারাল। আর এইখানে হচ্ছে একটা লাভ মানে পয়েন্ট, একদম লাভ ভাই। দেখেন যে ন্যাচারাল, আপনি চাইলে এখানে সুইমিংও করতে পারবেন যদি পানি পরিষ্কার থাকে, যেহেতু এখন বর্ষার সময় পানিটা ঘোলা। ওই পাশে রুম আছে, ওই পাশে নতুন একটা রিসিপশন হচ্ছে। এবং এই রিসোর্টটা টোটাল আপনার 45 বিঘা জমির উপরে। ভাইরে ভাই, বিশাল বড়। যাক, আমরা হচ্ছে এখানে ডকুমেন্টস দিই, এরপরে রুমটা আপনাদেরকে দেখাবো। চলে আসলাম আমাদের রুমে, বাট আমি দেখে জাস্ট অবাক যে এই পাহাড়ের উপরে এত সুন্দর লাক্সারিয়াস রুম। দেখেন এইখান থেকে জাস্ট, আমার রুমটা হচ্ছে 3 নাম্বারটা, বাট এইখান থেকে কি দৃশ্য ভাই। তো আমি একটু এই দিক দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে রুমগুলো, এটা হচ্ছে বেলকনি, আপনি গ্লাস স্লাইড করে বাইরে আসতে পারবেন। তো এইটা হচ্ছে আমাদের রুম। ভাই অসাধারণ একটা ব্যাপার যে আমাদের রুম, ভাই রে ভাই, ওয়াও। এটা হচ্ছে শ্রীমঙ্গল। এখানে হচ্ছে এলইডি আছে, এখানে ওয়ার্ডরোব আছে। ওয়াশরুমটা আমি যদি একটু দেখাই আপনাদেরকে। ওরে ওয়াশরুমটা কিন্তু অনেক বড়। এখানে ওয়াশরুম থেকে ভিউ পয়েন্ট আছে নাকি? আচ্ছা, এটা হচ্ছে শাওয়ার, মানে গোসল করতে পারবেন। উপরে কিন্তু খোলা। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে এইখানে কিন্তু আপনি একটা ন্যাচারাল যে ভাইব ওইটা পাবেন, মানে গোসল করতে পারবেন এখানে। এটা হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে মাথাল বলা হয় আমাদের গ্রামে, সেটার সাথে লাইটিং করা হয়েছে। এখানে হেয়ার ড্রাই আছে। হ্যাঁ, সিস্টেমটা দারুণ। ওখানে হচ্ছে এসি, এটা হচ্ছে আমাদের বেড, এখানে বসার জায়গা। এইটা হচ্ছে ভিউ পয়েন্ট। এই যে আমি যদি এখন এটা খুলি, ওপেন করি, ও রে ভাই, তো এইরকম আপনার হচ্ছে চারটা আছে, চারটা হচ্ছে এসি। ওই পাশে যেটা মাটির ওইটা হচ্ছে নন এসি, ওইখানে হচ্ছে আপনার সিলিং ফ্যান আছে, কিন্তু ওইটা মানে সম্পূর্ণই ঠান্ডা যেহেতু মাটির ঘর। তো এটা হচ্ছে আমাদের আরো একটা রুম, যেটা হচ্ছে প্রাইভেট পুল ভিলা। আর ওখানে একটা রুম আছে, যেহেতু আমরা তিনটা ফ্রেন্ড আসছি, তো এই রুমটা আপনাদেরকে একটু দেখাই। তো এই যে দেখেন, এটা হচ্ছে প্রবেশ মুখ।
জাস্ট দেখুন, এটার হচ্ছে ওয়াশরুম, বাট আমি আগে আপনাদের পুলটা দেখাই। এই যে আমাদের বেড, এই যে ভাই জাস্ট ভিউটা দেখেন যে এইখান থেকে পুল, পুল থেকে আপনার চা বাগান, এরকম গ্রিন ভিউটা পাবেন। ওয়াও, তো আমরা এখানে গোসল করবো এখন একটু। হ্যাঁ, এটার ভাড়া হচ্ছে আপনার কত, 9000 10,000 এরকম। মানে এখানে ফ্যামিলিরা আসে যারা হচ্ছে চায় রিল্যাক্স একটা ভ্রমণ, যে এখানে পার্সোনালি মানে প্রাইভেসি নিয়ে তারা সুইমিং করবে বা এই রুমে থাকবে রিল্যাক্স ভাবে, বা অনেকে হানিমুনের জন্য আসে আর কি। তো আমরা হচ্ছে এই রুমে থাকবো, সেই সাথে চা বাগানটা। আর ওইখানে আরও তিনটা আছে, ওই পাশে আরও নন এসিগুলো আছে যেগুলো মাটির, আর এই পাশে আরও চারটা আছে যেটা হচ্ছে এসি ভিলা। আর এটা হচ্ছে পুল, মানে যেহেতু এর সাথে প্রাইভেট একদম একটা পুল আছে, তো এই কারণে হচ্ছে এখানে অনেক মানুষ আসে, পছন্দ করে। অসাধারণ। হ্যাঁ, এখানে পুরো গ্লাসটা দিয়ে দিছে, বসার জায়গা আছে, ওই পাশে আপনার বেলকুনি আছে, ওয়াশরুমটা কিন্তু বিশাল বড়। এই যে জাস্ট অ্যামেজিং। ওকে, আমরা হচ্ছে এখন গোসল করি। এরপরে ওই সাইডে আরো একটা পুল আছে যেটা হচ্ছে কমন পুল, সেখানে হচ্ছে সব মানুষের অ্যালাউ, মানে আপনার আরো যারা আছে গেস্ট ওরা ওইখানে গোসল করবে, বাট এইখানে জাস্ট এই রুমের মানুষেরা গোসল করবে। তো আমরা হচ্ছে এখন সুইমিং পুলে নামতেছি, যেটা হচ্ছে প্রাইভেট পুল। হ্যাঁ, আর ওই পাশে আরেকটা আছে, আমরা হচ্ছে এটার পরে ওইটাতে যাবো। এই যে দেখেন, পিছনে হচ্ছে রুম, সামনে হচ্ছে এরকম। আসলে এই ভ্রমণটা আমার জীবনের অন্য রকমের একটা অনুভূতি। তবে বৃষ্টি হলে এই জায়গাটা আরো রোমাঞ্চকর হয়, যখন বৃষ্টি থাকে, উপরে যেহেতু বাঁশের চালা, তখন হচ্ছে বৃষ্টিগুলো টুপটুপ করে পড়ে, আর এই চা বাগানগুলো তখন আরো গ্রিন ভিউটা। ফাইনালি আমরা হচ্ছে চেক ইন করে এখন খাবার দাবার খাচ্ছি, মানে দুপুরে। তো এইখানে হচ্ছে আমাদের রিসোর্ট থেকে খাবার দিয়েছে আপনার হচ্ছে হাঁসের মাংস, এইটা হচ্ছে চ্যাপা শুটকি। আমি হচ্ছে শুটকি মাছটা খাওয়া শিখেছি আমার আম্মুর কাছে, কারণ আমার আম্মু হচ্ছে নোয়াখালীর। আর এইটা হচ্ছে সবজি, এইটা হচ্ছে পাবদা মাছ। এই যে আমি যদি মাছটা একটু দেখাই আপনাদেরকে, এই যে পাবদা মাছ, এখানে হচ্ছে আলু ভর্তা আছে, আর এরকম মাটির পাত্রে সাদা ভাত, এখানে আছে ডাউল। ভাই এরকম প্রকৃতির মাঝখানে এরকম খাবার দাবার সত্যি অবিশ্বাস্য। আপনারা হচ্ছে শ্রীমঙ্গলের বিলাসবহুল রিসোর্টের ভিতরে এটা কিন্তু একটা, যেটা হচ্ছে টিলাগাঁও ইকো ভিলেজ। ওকে, আমরা কিনে এই জন্য। তো এইটা হচ্ছে হাঁসের মাংসটা, আমরা একটু ট্রাই করব। এটা কি এখানকারই হাঁস নাকি? আচ্ছা, এখানেই হাঁস। এটা কি পাহাড়ি হাঁস নাকি? হ্যাঁ, এগুলো সব পাহাড় নাকি? তো এটা নাকি পাহাড়ি হাঁস। এই যে দেখেন এটার গ্রেভি, ভাই, আমার খাবারের প্রতি কোনো অভিযোগ নেই, কারণ আমি ছোটবেলা থেকে আমি খাবারের প্রতি কোনো অভিযোগ করি নাই। যে খাবারই দেয় আমার ওইটাই ভালো লাগে। তো এখানে এসে একদম ইউনিক টেস্ট হাঁসের মাংস। আর আমি একটু পাবদা মাছটা ট্রাই করবো। এই যে পাবদা মাছ। বন্ধু কেমন লাগতেছে? তো আমাদের সাথে কয়জন ছিল?
খাবারের টেস্ট অনেক সুন্দর।
পাঁচজন,
পাঁচজন, দুইজন গেছে, এখন আমরা তিনজন আছি।
তিনজন আছি। তো আমাদের দুইটা বন্ধু অসুস্থ হয়ে গেছে হাওরে গোসল করার পরে। এরপরে ওদেরকে হচ্ছে ট্রেনে পাঠাই দিছি, জয়ন্তিকা ট্রেনে। আর আমরা হচ্ছে শ্রীমঙ্গলে নেমে আলাদা হয়ে গেছি। পাবদা মাছটা কিন্তু অনেক টেস্ট। আর এটা হচ্ছে চাপা শুটকি। ভাই এক একটা খাবার এক এক রকমের টেস্ট। যাই হোক, আমরা খাবার দাবার খেয়ে এরপরে গোসল করব। তারপরে আজকের নাইটটা এখানে স্টে করে কালকে আমরা শ্রীমঙ্গলের আরও অনেক স্পট আছে ওগুলো ঘুরবো। শ্রীমঙ্গল যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত চিত্রপট, যার সৌন্দর্যের প্রধান রং হলো চা বাগান, পাহাড় আর বনভূমি। চারপাশে দৃষ্টি সীমা জুড়ে সবুজ চায়ের বাগান, যেখানে ঢেউ খেলানো পাহাড়ি ঢাল, গায়ে লেগে থাকা নরম কুয়াশা, প্রতিটি সারি সাজানো যেন শিল্পীর তুলি দিয়ে টানা। আর এরই মধ্যে গড়ে উঠেছে ছোট বড় সব বিলাসবহুল রিসোর্ট ও কটেজ। আজকে আমরা রাত্রি যাপন করব কমলগঞ্জের বিলাসবহুল রিসোর্টে। পাহাড়ি রিসোর্টগুলো একদমই প্রকৃতির কোলে বসানো শান্তির ঠিকানা। এখানে রিসোর্টগুলো সাধারণত চা বাগান, পাহাড়ের ঢাল কিংবা বনভূমির ধারে তৈরি হয়, যাতে অতিথিরা ঘর থেকে সবুজের সমুদ্রের পাখির ডাক উপভোগ করতে পারেন। শ্রীমঙ্গল কমলগঞ্জে ঘন সবুজে মোড়ানো টিলাগাঁও ইকো ভিলেজ রিসোর্টটি প্রায় 42 বিঘা জমির উপরে নির্মিত। এখানে মাটির ঘর, প্রাইভেট পুল ভিলা, সবুজে ঘেরা কটেজ এবং পাহাড়ি প্রাকৃতিক পরিবেশের স্নিগ্ধতা একসাথে ফুটে উঠেছে। সাথে চা বাগান, পাহাড়, নির্জন বন আর গ্রাম বাংলার ঐতিহ্য একসাথে মিশে থাকে। শ্রীমঙ্গলে দেখার অনেক কিছু আছে, তবে ঘোরার জন্য চাঁদের গাড়ি পারফেক্ট। সারাদিনের জন্য রিজার্ভ করলে 3 থেকে 4 হাজার টাকার মধ্যে চাঁদের গাড়িতে সব স্পটগুলো ঘুরতে পারবেন। এখানে রয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, যেখানে নানা প্রজাতির পাখি, বানর, হরিণ আর বুনো ফুলের রঙিন সমাহার প্রকৃতিকে করে তুলেছে জীবন্ত এক চিত্রপট। আর আছে বিখ্যাত মাধবকুণ্ড জলপ্রপাত, যার কলকল ধ্বনি মনকে প্রশান্ত করে, শরীরকে দেয় ঠান্ডা পরশ। এছাড়া মাধবপুর লেক, যা পাহাড়ের মাঝে অবস্থিত, চারিপাশে চা বাগান। এছাড়া বাইক্কা বিল, ভানুগাছ বাজার, হামহাম জলপ্রপাত, নূরজাহান টি গার্ডেন ও আদিবাসী গ্রাম। শ্রীমঙ্গলের পাহাড়ি পথ, গ্রামের সরু রাস্তা আর কাশবনের নরম দোলা আপনাকে যেন শৈশবে হারিয়ে যাওয়ার কোন এক স্বপ্নে ফিরিয়ে নিয়ে যাবে। শ্রীমঙ্গলের মানুষও প্রকৃতির মতোই সরল ও অতিথিপরায়ণ। তারা হাসি মুখে আগন্তুককে স্বাগত জানায়, চা হাতে গল্পে মেতে ওঠে আর আপনাকে মনে করিয়ে দেয় বাংলাদেশের সৌন্দর্য শুধু প্রকৃতিতে নয়, মানুষের হৃদয়েও লুকিয়ে আছে।
ফাইনালি আমরা চলে আসলাম সুইমিং পুলে, মানে আমাদের যেই রিসর্টটা। এই যে এইখান থেকে জাস্ট দেখুন, আপনারা অনেকেই দেখছেন এই ভিউটা, একদম পাহাড়ের উপরে। এইখান থেকে আপনি মাউন্টেনের ভিউটা দেখতে পাবেন। এই যে ওয়াও। এবং সো এখন সন্ধ্যা 6টা, আর আমরা এই 6টার সময় সুইমিং করতেছি ভাই। আসলে এখানে অনেক গেস্ট ছিল, তো যার কারণে আমরা একটু সবার লাস্টে আসছি, কারণ অনেক ফ্যামিলি আছে, তাদের প্রাইভেসি ছিল, তো আমরা এই কারণে লাস্টে নামছি যাতে আমরা লাস্টে ভিডিও করতে পারি। তো আপনাদেরকে একটু দেখাই, এই পাশে তো ওরা গোসল করতেছে, এবং এইখান থেকে এই যে ঠিক এইখান থেকে ভিউটা দেখুন, ওয়াও। সো সামনে কিন্তু মাউন্টেন দেখা যায়, আর আমাদের সুইমিং পুলটা একদম উপরের দিকে। ও হ্যাঁ, কি? না না, পানি থাকলে তো এটা মানে উপরে চলে যায়, তো নিচে দেখা যায় না।
হ্যাঁ, নিচে দেখা যায় সুন্দর।
মানে আমি যখন নিচে ডুব মারছিলাম পুরো স্পষ্ট দেখা যাচ্ছিল সবকিছু, বাট আমার ক্যামেরাটা হচ্ছে এখন ওয়াটারপ্রুফ না, যেহেতু আমি মাইক লাগাইছি। যদি ওয়াটারপ্রুফ হইতো আমি দেখাইতে পারতাম।
পানিটা অনেক ফ্রেশ, পানিটা অনেক ফ্রেশ।
হ্যাঁ, আমাদের রাতের খাবারের জন্য রেডি, এবং আজকে সারাদিন এখানে ছিলাম সুইমিং পুলে গোসলের পরে এখন রাত বাজে 10টা। তো এইখানে হচ্ছে চিকেন, যেটা হচ্ছে পাহাড়ি, যেটা শ্রীমঙ্গলের। আর এই যে দেখেন আমাদের খাবার কিন্তু সব চলে আসছে। আর এটা হচ্ছে আমাদের শেফ বাহার ভাইয়া, এবং নাম হচ্ছে বাহার মিয়া। বাসা কোথায়?
এখানে কোমলগঞ্জ
শ্রীমঙ্গলে। আচ্ছা, শ্রীমঙ্গলে বাসা। আমি এটা দেখাই, এটা হচ্ছে রুই, এবং এটা ডাল।
রুই মাছ ফ্রাই, ডাল, চেপা শুটকি এটা।
এখানে এটা চাপা শুটকি।
জি, ওইটা ব্লেন্ড করে, সিদ্ধ করে ব্লেন্ড করে তারপর।
চাপা শুটকি কিভাবে করা হয়? আচ্ছা, এই শুটকিটা কি এখানেই পাওয়া যায় নাকি বাইরে থেকে?
না, ওইটা চিটাগাং থেকে আসে।
চিটাগাং থেকে। আচ্ছা, আমি বলেছিলাম যে চিটাগাং থেকে আসে অথবা সিলেট থেকে। সিলেটে তো এরকম হয় না, না? আচ্ছা ঠিক আছে। তো এখানে এটা,
ওইটা হচ্ছে চিচিঙ্গা ভাজি।
আচ্ছা এটা হচ্ছে চিচিঙ্গা ভাজি। এইটা দেখুন, এটা কিন্তু চিচিঙ্গা ভাজি। ওকে, তো আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। আর আমাদের আরও যারা গেস্ট ছিল তাদের খাবার দাবার সব শেষ। এখন আমরা মানে সর্বশেষে খাওয়া দাওয়া করতেছি। সেই সাথে পুরো একটা নেচার ভাইব, যে রাতে ঝিঝি পোকার ডাক, মানে এখানে যেসব পোকামাকড় সব ডাকতেছে ভাই। তো ফাইনালি চলে আসলাম রুমে, এবং এই যে আমাদের রুম, আমার বন্ধুরা খাটে ঘুমাবে আর আমি ঘুমাবো এখানে। তাহলে একবার ভাবেন যে আমার গুরুত্ব কত কম ওদের কাছে। আর এখানে হচ্ছে আমাদেরকে কাঁঠাল দিয়ে গেছে, যে পাহাড়ি কাঁঠাল, যে দেখুন যে এই সময়ে পাহাড়ে এরকম কাঁঠাল হয়, সেই রকম স্মেল। যাই হোক, ওরা হচ্ছে ওইখানে, বাট আমি হচ্ছে একটু কাজ করব ল্যাপটপে, যার কারণে এখানে রিল্যাক্সে যাতে কাজ করতে পারি। তবে রাতের ভিউটা একটু দেখাই, এই যে সামনে থেকে এরকম। তো এখানে আপনি বসে আড্ডাও দিতে পারবেন।
ওকে, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবকিছু মিলিয়ে অসাধারণ ছিল এবং আপনারা চাইলে এখানে আসতে পারেন, যেটা হচ্ছে টিলাগাঁও যে ইকো ভিলেজ, এই রিসোর্টে। আমি হচ্ছে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব এবং ডেসক্রিপশন লিঙ্কে আপনারা যোগাযোগ করে ফ্যামিলি, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল যে কেউ এখানে এসে ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা এবং শ্রীমঙ্গলের বিলাসবহুল রিসোর্টের ভিতরে এইটা কিন্তু একটা। এখানে হচ্ছে একটা ফ্যামিলি বা সুইমিং পুল আছে, মানে ফ্যামিলি রুমের সাথে, এবং আরেকটা আছে পাবলিক সুইমিং পুল। তো যারা হচ্ছে ফ্যামিলি সুইমিং পুলে থাকে তারা কিন্তু এটা নিজস্বভাবে ব্যবহার করে। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, এবং আপনারা কমেন্ট করেন কোথায় যাওয়া যায়, ইনশাল্লাহ সেখানে আসতেছি। আর একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। দেখা হচ্ছে, বাই, টাটা।